স্বপ্নদোষ। অনেকেই মনে করে থাকেন যে স্বপ্নদোষ হচ্ছে শরীরের খুবই বড় একটা সমস্যা এবং এটাকে অনেকে মনে করে থাকেন যে এই সমস্যা থেকে হয়তোবা পরবর্তীতে তার শরীরে অনেক বেশি বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। স্বপ্নদোষ কি আসলেই দোষের কিছু, বা এটা থেকে কি আসলে আমাদের শরীরে তেমন কোনো শারীরিক সমস্যা হতে পারে? অনেকেই এগুলো নিয়ে কিন্তু বেশ বিচলিত হয়ে যান। হ্যাঁ, আসলে স্বপ্নদোষ কিন্তু খুবই স্বাভাবিক একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং স্বপ্নদোষ যদি আমরা এভাবে বলে থাকি যে একজন পুরুষের ক্ষেত্রে কিংবা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই স্বপ্নদোষ কিন্তু স্বাভাবিক একটি বিষয়। স্বপ্নদোষের ক্ষেত্রে আসলে কি হয়ে থাকছে? স্বপ্নদোষের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে আমরা যদি বলে থাকি যে একজন পুরুষের স্বপ্নদোষ বলতে মূলত বোঝাচ্ছে যে তিনি হয়তোবা সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন যে তার হয়তোবা পুরুষ যে লিঙ্গ রয়েছে সেখানে কিছুটা হয়তোবা বীর্য বের হয়ে আসছে বা কিছুটা ভেজা ভাব থাকে এবং এটাকেই তিনি স্বপ্নদোষ মনে করে থাকেন। কিংবা আবার অনেকেই মনে করে থাকেন যে যারা হয়তোবা বেশি যৌন উত্তেজনা বা আগ্রহ বা যৌন উত্তেজনামূলক কোনো বিষয় বা বস্তু নিয়ে আলোচনা করছেন বা চিন্তা ভাবনা করছেন বা বেশি ঘন ঘন সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলছেন, তখনই তিনি স্বপ্নদোষের সম্মুখীন হচ্ছেন। এরকম বেশ কিছু ব্যাপার কাজ করছে। আসলে স্বপ্নদোষ খুবই স্বাভাবিক একটি বিষয়। স্বপ্নদোষের ক্ষেত্রে আমরা বলে থাকছি যে পুরুষদের ক্ষেত্রে যা হয় যে পুরুষ যে লিঙ্গ রয়েছে, অন্ডথলি রয়েছে, সেখানে কি হচ্ছে আসলে পুরুষদের যে বীর্যটা এটা কিন্তু প্রতিনিয়ত তৈরি হচ্ছে এবং এটা প্রতিনিয়ত যখন তৈরি হচ্ছে এটা কিন্তু ধরার একটা ধারণ ক্ষমতা রয়েছে এবং এই যে ধারণ ক্ষমতা এটা যখন অনেক পরিমাণে বেশি হচ্ছে, অর্থাৎ বীর্যটা যখন বেশি পরিমাণে তৈরি হচ্ছে তখন এটা কিন্তু বের হয়ে আসছে, অর্থাৎ অতিরিক্ত যে বীর্যটা রয়েছে সেটা যখন বের হয়ে আসছে তখনই অনেকে মনে করছেন যে তার হয়তো বা স্বপ্নদোষ হচ্ছে। অর্থাৎ অনেকে ভাবছেন যে স্বপ্নদোষ হয়তো বা শুধু সকালবেলা বা ভোরবেলা হতে পারে অথবা রাতের বেলা হতে পারে। আসলে তা কিন্তু না। স্বপ্নদোষের ক্ষেত্রে যেটা হয় যে আপনার এই যে বীর্যটা যখন পরিমিত পরিমাণে তৈরি হচ্ছে এবং এটা যখন বেশি পরিমাণে তৈরি হচ্ছে এবং যখন এটা বের হয়ে আসছে তখনই কিন্তু এই স্বপ্নদোষের বিষয়টা দেখা যাচ্ছে এবং এটা কিন্তু আপনার সারাদিনে যে কোনো সময় হতে পারে, অর্থাৎ দিনে অথবা রাতে বা যে কোনো সময়। এটার মানে এই না যে হচ্ছে স্বপ্নদোষ শুধুমাত্র সকালবেলা বা ভোরেই হবে। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই যেহেতু বিশেষ করে অনেকের ক্ষেত্রেই ভোরবেলায় এই বিষয়টা দেখা দিয়ে থাকে, এই জন্য অনেকে মনে করে থাকেন যে এটা হয়তোবা শুধুমাত্র ভোরেই হয়ে থাকে, কিংবা আবার অনেকে মনে করে থাকেন যে এটা হয়তোবা ঘুমের ঘোরে হচ্ছে বা স্বপ্নের মাধ্যমে হচ্ছে এবং সেজন্য এটাকে অনেকে স্বপ্ন দোষ মনে করে থাকছেন। তবে আসলে বিষয় হলো যে স্বপ্ন-দোষ কিন্তু কোনো স্বপ্ন দোষ না, বা এটা কিন্তু কোনো দোষের বিষয় না, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। এবং এটা যদি না হয়ে থাকে, আমরা বলে থাকছি যে স্বাভাবিকভাবে যদি আপনার বীর্যটা তৈরি না হয়, সেক্ষেত্রে কিন্তু তখন একটা চিন্তার বিষয়, অর্থাৎ স্বপ্ন-দোষ দোষের কিছু না। সুতরাং আজকে আমরা আলোচনা করলাম যে আসলে স্বপ্নদোষটা কী এবং কেন হচ্ছে, এবং এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই।